দিছে না না জেনে দিছে, গুড ইন্টেনশন না ব্যাড ইন্টেনশন দিছে, এটা তো দেখতে হবে।
এটা বালিয়াকান্দি যে শাখাটা আছে, বালিয়াকান্দি উপজেলা, সেখানকার যে ব্যবস্থাপক আছে, শাখা ব্যবস্থাপক।
সেটাই।
কিন্তু এই প্রত্যয় স্কিমে যেটা হচ্ছে যে ব্যক্তির কাছ থেকে আসবে দশ পার্সেন্ট টাকা, আর ওই প্রতিষ্ঠান দিবে আরো দশ পার্সেন্ট। পেনশন আপনার বয়স যখন ষাট বছর পূর্ণ হবে একজন মানুষের, তখন থেকে এই পেনশন স্কিমটা দেওয়া শুরু করবে। তো এই কারণে আসলে বলা আছে যেহেতু ষাট বছর, সেখানে যেটা হয় যে আপনার তার তার মানে কন্ট্রিবিউটেড প্রভিডেন্ট ফান্ড দেওয়া হতো, সেখানে কিন্তু দিত হচ্ছে ব্যক্তি তার কাছ থেকে দশ পার্সেন্ট, আর ওই প্রতিষ্ঠান দিত eight point three three percent. কিন্তু এখন কিন্তু সর্বোচ্চ কিন্তু একজন মানুষ পেনশন পেতে পারে তিন লাখ চল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। এটা কি হবে যে
বিষয়টা যখন এখন যে এইটা উপস্থাপন করা হলো, এটা দেখে যে আঠারো বছর থেকে একজন ষাট বছর পর্যন্ত, অর্থাৎ বিয়াল্লিশ বছর সে টাকা জমা দিল, প্রবাসী হোক বা এদেশের কেউ হোক। এখন বাংলাদেশের মানুষের গড় আয়ু প্রায় সত্তর বা সত্তর প্লাস এরকম। এখন তার বিয়াল্লিশ বছর জমা দেওয়ার পরে সে যে টাকা জমা দিল, তারপর সে আর দশ বছর জীবিত থাকলো, তার বাকি টাকা কে পাবে? নমিনি পাবে না নমিনি এই পেনশনটা, মানে যেরকম সরকারি চাকরিজীবীদের চাকরিজীবী মারা গেলে তার ওয়াইফ বা প্রতিবন্ধী কোনো কন্যা সন্তান বা ছেলে সন্তান পেয়ে থাকে, এই পেনশনটার ক্ষেত্রে কী হবে?
যদি কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে যখন তোমার ষাট বছর বয়স পূর্ণ হয় তারপর থেকে সে পেনশন পাওয়ার কথা। কিন্তু ধরেন ষাট বছর পূর্ণ হওয়ার পর সে মারা গেল, তাহলে তার সে যে নমিনি সিলেক্ট হয়ে যাবে, সে নমিনি ওই ব্যক্তির বয়স পঁচাত্তর হওয়া পর্যন্ত সে পেনশন পেতে থাকবে। মানে ওই যে জি
এক্ষেত্রে যদি দেখা যায় যে সে মাসে দশ হাজার টাকা আঠারো বছর থেকে দিয়ে আসছে, কিন্তু পঁচাত্তর বছর বয়স পর্যন্ত তার জমা দেওয়ার টাকারও কম টাকা সে কিন্তু মানে ফেরত পাচ্ছে।
মানে ষাট বছর পর্যন্ত তাকে পেনশন দিতে হবে, মানে
আঠারো থেকে ষাট বছর বয়স পর্যন্ত সে টাকাটা জমা দিচ্ছে, দশ হাজার টাকা করে একজন প্রবাসী জমা দিচ্ছে।
জমা দিছে, হ্যাঁ,
এখন দেশে আসার পরে সে হয়তো পাঁচ বছরের মাথায় সে মারা গেছে। এখন তার ওয়াইফ,
তার মানে তার বয়স যখন পঁয়ষট্টি বছর তখন সে মারা গেছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ তার ওয়াইফ ওয়াইফের নমিনি করা ছিল, সে নমিনি পাবে হলো পঁচাত্তর বছর বয়স পর্যন্ত।
হ্যাঁ
এখন সে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত যে টাকা সে জমা দিছে আর তার নমিনি যে টাকা পাইলো,
সে তাকে তাকে দিয়ে দেওয়া হবে।
যেরকম ইন্স্যুরেন্স কোম্পানিগুলো মানে আপনার মেয়াদ পূর্ণর আগে যদি কোনো গ্রাহক মারা যায়, তার মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যে অর্থ সেটা দিয়ে থাকে। এই পেনশনের এরকম সিস্টেম আছে কিনা সেটা নিয়ে। ধন্যবাদ।
এই রাষ্ট্রের যেহেতু একটা প্রশংসনীয় উদ্যোগ, আমরা মনে করি এর মাধ্যমে আমাদের সামাজিক নিরাপত্তার একটা বিষয় তৈরি হবে। কারণ আমি যদি নিজে স্বাবলম্বী হয়ে আমার পাশের লোকটা যদি দরিদ্র সীমার থাকে বা অভাব অনটনের মধ্যে থাকে, সেটা কিন্তু একটা সামাজিক অস্থিরতা তৈরি হয়। আমরা মনে করি আমার নিজের বসবাস এবং নিজের নিরাপত্তার স্বার্থেই আমাদের প্রতিবেশী সহ পুরো দেশটাকে এই আওতায় জানার উদ্যোগ গ্রহণ করেছে, এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। আমরা নিশ্চয়ই গণমাধ্যম কর্মী, আমরা বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। আমরা কিন্তু এদের এখানে শাখা না থাকলেও আমরা নিজেরাও কিন্তু অনেক প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো, যেহেতু আমাদের সম্মানিত যিনি মূল প্রবন্ধ উপস্থাপন করলেন সে বিষয়টিকে আসলে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা হয়তো অনেকে মনোযোগী ছিলাম, অনেকে অমনোযোগী ছিলাম, যে কারণে হয়তো বুঝতে পারিনি। তারপরে প্রশ্ন উত্তর করার মাধ্যমে আমরা বিষয়টিকে আসলে পরিষ্কার হতে পারলাম। আমরা মনে করি এই কাজটি আমরা যদি নিজেরাও করি এবং নিজেরা অংশগ্রহণ করি নিজেদের নিরাপত্তার স্বার্থে, নিজেদের পরিবারের স্বার্থে বা আগামী প্রজন্মের স্বার্থে, তাহলে আমার মনে হয় কি আমরা আস্তে আস্তে এই বাংলাদেশকে যে ডিজিটাল বাংলাদেশ এবং আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি সেটি সফল হবে। আমরা সেই শুভকামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিদ্যুৎ বিল দেই, এটা কিন্তু কোনো স্বাক্ষর না, স্বাক্ষর নয়, বাট এটা অটো জেনারেটেড, ঠিক আছে, এটা ইয়ে।
ঠিক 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 আছে স্যার। দেবাশিসদার যেটা প্রশ্ন ছিল সেটা হলো যে লোকাল পর্যায়ে যদি একজন সমন্বয়ক থাকতো এই বিষয়টা, তাহলে সহজেই গ্রাহকরা তার কাছে আসতে পারতো, কোনো সমস্যা হতো না। জেলা প্রশাসনের একজন প্রতিনিধি থাকতে পারতো বা একজন কর্মকর্তা থাকতে পারতো।
এই যে আমি আমি একটা আমি একটা জমা স্লিপ দেখাই, এই এই যে আমারটা গৃহীত হয়েছে, তার তার একটা
ব্যাংকে দেওয়ার সুযোগ তো আছে।
প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আসলে আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, কৃতজ্ঞ যে আপনারা আমাকে যে এই এই সেমিনারের শুরুতে যে পুষ্পার্ঘ অর্পণ করে।
যাদের রয়েছে একটু সুযোগ দিয়েন।
টাকাটা দেওয়া হয়েছে, মানে পঁচাত্তর বছর পরে যে টাকা পাচ্ছে এটা কিন্তু তার জন্য বোনাস। একজন ব্যক্তি সে যদি সত্তর ছিয়াত্তর।